কি বলে কি ভাষায় প্রকাশ করবো, আমার সত্যি কোনো বলার ভাষাই আমি খুঁজে পাচ্ছি না।
কি অবস্থা বাড়িতে, এরকম অন্ধকার করে রেখেছে বাইরেটা। এসো না, কি করে রেখেছিস বাড়ি
কি করব,
এরকম অন্ধকার করে রেখে দিয়ে? জানলা খোলা, পর্দাটা কিরকম ভাবে কুঁচকে রেখে দিয়েছিস? হ্যাঁ,
ভাল লাগছে না আমার,
কেন
ভালো লাগছে না।
কেন?
কি বলবো বল, ফেসবুকে দেখছি সবাই ধনতেরাস মানাচ্ছে, কেউ ঝাঁটা কিনে নিয়ে যাচ্ছে, কেউ লবণ কিনে নিয়ে যাচ্ছে, কেউ সোনা কিনছে, কেউ রূপো কিনছে। আমার কপালে মনে হয় কিছুই জুটবে না।
চলো তাহলে একটা ঝাঁটা কিনে নিয়ে আসি।
ঝাঁটা আমার লাগবে না,
তোমার কেন লাগবে? সবার লাগবে।
না আমার লাগবে না।
এমন জিনিস কিনবো যেটা শুধু সবার কাজে লাগে। আর সোনা দানা রূপো ফুপো ওগুলো তো সবার লাগে না।
মানুষ বিয়ের প্রথম বছর অন্তত একটা কিছু দেয় বউকে, যে না ঠিক আছে কিছু অন্তত দেয়।
কি দেবো?
একটা কাঁসা পিতলের দোকান থেকেও মনে হয় মানুষ কিছু একটা দেয়নি।
চ তাহলে একটা ঠাকুরের প্রদীপ কিনে নেবো,
ঠিক আছে সেটা কিনলেও ভালো হয়, ঠাকুরের কাজেই তো লাগবে।
একটা ঝাঁটা কিনে নেবো।
চ তাহলে রেডি হবো।
চ ওঠ, শুয়ে আছিস কেন তুই এরকম অন্ধকার করে কালী পুজোর সময়?
ভাল লাগছিল না,
এই শোনা, তুই কি শুয়ে থাকবি?
রেডি হবো।
তো হ,
টাইমটা দেখ কটা বাজে, সাতটা বিয়াল্লিশ বাজে।
তো চ।
সত্যি রেডি হবো তো?
হ্যাঁ
ঠিক আছে চ, যা কিনবি সেটাই ভালো।
চ।
ধনতেরাসে কিছু তো অন্তত কেনা হবে। চ আমি রেডি হই, চলো চলো তুমিও চলো,
যা ফেসবুকে সবাই পোস্ট করছে দেখছি বাঙালিরা ঝাঁটাই কিনছে।
তাই না?
হুম,
চ ঝাঁটাই কিনে নিয়ে আসি, আর কি করব, দেখি কি কিনা হয়।
চলো
চলো
চলো তাহলে, যা তাড়াতাড়ি রেডি হ।
ব্যাং। ঠিক আছে আমি রেডি হয়ে আসছি। হ্যাঁ
চলো। সব দোকানে তো খালি ঝাঁটা বিক্রি হচ্ছে, সবাই ঝাঁটা কিনছে।
অবশেষে ঝাঁটাটাই মনে হয় জুটবে। যাও বলছিলিস একটু প্রদীপ টদীপ কিনে দিবি, সেটাও মনে হয় আর হবে না।
ঝা
আর সবই তো দোকান পেরিয়ে যাচ্ছে, একটার পর একটা পিতল কাঁসারের দোকান পেরিয়েই চলে যাচ্ছে। কি করবি তাহলে? কিছুই কিনে দিবি না নাকি?
কোন দোকানে যাই বলতো?
কোন দোকানে যাবি?
বাজি কিনবি?
হ্যাঁ এই কত ছোট ছোট সব।
ধনতেরাসে কেউ বাজি কেনে?
আরে কালী পুজোতে তো বাজি কেনে,
কালী পুজোয় কিনবো।
কিন্তু এখন তো একটার পর একটা দোকান চলে যাচ্ছে। তুই কোন দোকানে আমাদের নিয়ে যাবি? আমি আর এখন বোন বেরিয়েছি, বোনকে আর আমাকে বলি রেডি হতে, নিয়ে বেরাবি।
কাকা বাদিকে দাঁড়াও তো।
বাদিকে
হ্যাঁ,
সোনা,
সোনা কেনার টাকা তোর বরের নেই সোনা।
তুই এই দোকানে দাঁড় করালি কেন?
সোনা একটাই নিয়েছি, এটাই আমার সোনা।
আয় আয়,
তারপর থেকে আমি আর সোনা কিনি না।
এই দোকানে দাঁড় করালি কেন? তুই আগে টাকাটা দে কাকাকে।
দেখছি কি করা যায়। নাও এখান থেকে একটা টাকা। চলে চ।
চল এখান থেকে, টাকা পয়সা নিয়ে আসিস নি, তুই পাগল নাকি?
এত ভিড়ের মধ্যে দেখবো কি কিনবো?
তুই একই লোকের সামনে প্রেস্টিজে ফেলে দিবি আমাকে, বুঝতে দাদা দামটা কত বলবেন?
চ একটু দাঁড়িয়ে দেখি তারপরে যাচ্ছি।
হ্যাঁ
দেখ চ দাঁড়া আগে দেখি কিছু নেওয়া যায় নাকি।
পয়সা আছে তো?
আছে অল্প কিছু আছে,
তুই বললি প্রদীপ কিনতে যাবি,
দেখি না কিছু হয় নাকি, তারপরে দেখছি।
এত লোকের সামনে যদি প্রেস্টিজে ফেলেছিস তুই আমাকে, তুই দেখবি তাহলে কি হয়।
ঠিক আছে চ দেখছি। ফাইনালি কট পিস, বাপরে বাপ, ঘেমে স্নান হয়ে গেছি।
Thank
চলো,
চ চ চ বাড়ি গিয়ে দেখবো চ।
এখানে কেউ আসে বলছে নাকি টাকা নেই, সবাই টাকা আছে খালি আমার বাদে, তাই না?
টাকা থাকে মানুষের, আমরাই ভাবি আমাদের জিনিস শুধু নেই।
তোর বরেরই শুধুমাত্র টাকা নেই, আর সবার আছে।
ঝাঁটা বাদ দিয়ে ফাইনালি রূপোর কিছু একটা হয়েছে। চ বাড়ি গিয়ে দেখাবো বাদ বাকিটা।
চলো চল,
এই তো এটা নিলাম
এটাই ফাইনাল,
মার জন্য, এটা
ফাইনাল তো
দিয়ে দে।
ঠিক আছে।
ফাইনালি অরিজিনালি একদম যেটা কেনার জন্য বেরিয়েছিলাম সেটা কিনতেই চলে এসেছি। হ্যাঁ এটাই নিয়ে নে, অলরেডি বাড়িতে দুটো রয়েছে, তাও একটা নিতে হয় আর কি, সেই জন্য। দেখো ঝাঁটার দোকানে চলে এসেছি। ঠিক আছে নিয়ে নে, এটাই নিয়ে নে, এটাই নিয়ে নে। তো ফাইনালি আমরা ঝাঁটা কিনে নিয়েছি, আর মায়ের জন্য একটা কর্পূরদানি কিনেছি, আর ও আমাকে একটা গিফট করেছে পায়ের আঙট। তো এটাই হলো আমাদের ধনতেরাসের শপিং। তো বাড়ি গিয়ে দেখাচ্ছি মা কতটা খুশি হয় এইটা দেখে।
ফুচকাটা সুন্দর, বোনো কেমন হয়েছে ফুচকা? ভালো, বাহ সুন্দর। আর কি খাবে?
আমাকে শুধু কেনাকাটি আর ঘুরতে নিয়ে বেরায়নি, খাওয়াচ্ছেও ফুচকা।
বাহ, কি হলো সোনা, এভাবে আইসক্রিমটা কেমন খেতে?
খুব সুন্দর।
ভালো? তোমার আইসক্রিমটা কেমন? ভালো খেতে? তুই এইভাবে খাচ খেতে খেতে রাস্তা দিয়ে হাঁটছিস কেন? হেঁটে হেঁটে যাচ্ছিস।
মা ঝাঁটাটা আমি কিনেছি তো আমি কি কাকে দিয়ে দেবো রাস্তায়?
তুই এইভাবে বগল দাবা করে কেউ ঝাঁটা নিয়ে যায়?
আমি কিনে নিয়ে যাচ্ছি, আমিই নিয়ে যাব, আমি কারো হাতে এই দায়িত্ব দিতে পারবো না।
ঠিক আছে চলো
বাড়ি গিয়ে দেখা হচ্ছে, চলো।
এইদিক। তো আমরা কিনে ফেলেছি, দেখো বলেছি ঝাঁটা কিনতে যাব, ঝাঁটা কিনে নিয়ে চলে এসেছি।
আমরা ঝাঁটা কিনে নিয়ে চলে এসেছি। দেখো
ধনতেরাস
ধনতেরাসের স্পেশাল ঝাঁটা, এটা রেখে দেবো আপাতত, দুটো আছে।
ভালো হয়েছে ঝাঁটাটা মা। এটা এটা ইচ্ছা করে নিলাম, লম্বা হ্যান্ডেলের, দেখো
হুম অনেক লম্বা,
হ্যাঁ, কোমর ব্যথা হবে।
কোমর দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝাড় দেওয়া যাবে।
ঠিক আছে, সুন্দর না?
আমার ঘরেও তো এরকম লম্বা বানাইছে।
হুম, আর কি কিনেছি বল?
আমরা আজকে অনেক কিছু কিনেছি।
আর মায়ের জন্য কিনেছি
এটা এই যে কত নেবে দেখা?
এটা আশি টাকা, কমই
এইটা
বেশি নেয়
নিয়েছে।
কিন্তু প্লাস্টিকের গুলো
বলে দেড়শো টাকা নেই।
ওগুলো নিয়েছে অন্য দোকানে অনেক দাম বলছে।
কিন্তু এ নাও, এ নাও
এই
কর্পূরদানি, কর্পূরদানি।
ভালো হয়েছে, এটাই এটাই দরকার ছিল।
বলছিলে
দরকার ছিল।
এটা দরকার ছিল তো, আমি যেন দরকার ভেবেই নিয়ে এসেছি।
আর সবই আছে, আর সবই আছে।
আর তোর গিফটটা দেখা,
ও এটা বনুর,
ওইটা বোনুর
বাবা,
বনু ক্লিপ কিনেছে। আর
পছন্দ হয়েছে,
আর এইটা হলো স্পেশালি আমার।
এটা ওর গিফট। দেখা,
দুটো বাক্স কেন?
দুটো বাক্স দুটো দিয়েছে।
মানে দুটো খাম, বুঝতে পারছি না।
দুটো জিনিস।
ও দেখেছিল একটা দোকানে এত ভিড়, ও বেরিয়ে চলে এসছে।
এইটা এটা আমি পছন্দ করে শুধু চলে এসেছি, তারপরে ও বাদ বাকিটা নিয়েছে, জানি না কত কি নিয়েছে। এই যে একটা পায়ের আঙট, এটাতেও আমি জানি না সত্যি বলতে।
ওটা ফুল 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 দেওয়াটা পুরোটা।
হ্যাঁ হ্যাঁ, এটা ফুল ফুল দেওয়া।
হুম
আর এটা আমি জানি না কি আছে। এটা কি?
হুম হুম খোল, খুলে দেখা।
তুই এটা কখন কিনলি? কথা তো ছিল শুধু এটা কিনতে যাব।
হ্যাঁ,
দেখে দেখি ওটা কি।
পাঁচতলা।
ও বাবা, এই দেখো পায়ের তোড়া নিয়ে এসছে।
তোর আগের পায়ের তোড়াটা নষ্ট হয়ে গেছে না,
ও তার জন্য তো thank you, thank you so much.
ওই জন্য। সুন্দর হয়েছে মা।
আমি তো ভীষণ খুশি হয়েছি ধনতেরাসে ডাবল ডাবল গিফট।
হুম, তুই কেমন এক্সাইটেড সেটা তো বললি না, তুই তো কিনতে গেছিলিস একটা।
ভীষণ ভীষণ এক্সাইটেড আমি। আমি শুধু এটা আশা করে গেছিলাম যে শুধু এটাই দরকার ছিল, এটাই ছিল না আমার, মানে ছিল না মানে ভেঙে গেছিল আর কি। তো এইটা
ঝাঁটাটা দেখা যাচ্ছে, মানে কিনে এনেছি ভিডিও থামনেল হবে।
ঝাঁটাটা আমার একদম সাথে বগল দাবা করে নিয়ে ঘুরছি আর কি। আর এইটা আমি জানতাম না, এটা আমাকে পুরোপুরি সারপ্রাইজ দেওয়া হয়েছে সত্যি বলতে।
তো কিরকম লাগলো তোর?
ভীষণ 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 খুশি হয়েছি।
ঠিক আছে,
thank you, আমি এতটাও আশা করিনি।
ঠিক আছে, চলো টাটা।
ভালো হয়েছে? হুম,
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। এবার আমি চা করতে যাই।
Thank you. বন্ধুরা, তোমরা তো সবাই দেখতেই পেলে আজকে ধনতেরাসের দিন আমাকে ও কি কি গিফট দিল। তো আমি সত্যি কথা বলতে আমি ওই আঙুরটা নিয়ে হয়তো একটু হলেও ভাবনা চিন্তা করেছিলাম যে আমাকে ওটা দিতে পারে। তো ওই যে আমাকে যেটা এই নুপুরটা দিল, এটা আমি সত্যি কথা বলছি আমি এটা আশাই করিনি ওর থেকে। তো ও যখন আমাকে দিয়েছে, তাহলে আজকে আমি ওর কাছ থেকেই এটা পরবো, মানে এটাই আমার আশা। তো ওকে ডাকা যাক, দেখা যাক কি হয়। তো তোমরা দেখো। কি রে শোন,
কি হয়েছে?
তুই যখন এনে দিলি এটা কে পরিয়ে দেবে? তুই তো।
আমি পরিয়ে দেবো,
হ্যাঁ তুই পরিয়ে দে।
আমি পরিয়ে দেবো।
হুম, তুই পরিয়ে দে।
তোর পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমার খুব পছন্দ হয়েছে রে।
এইটা আমার পছন্দ। আমার তুই কিনেছিস সিম্পলের মধ্যে সবসময় পরতে পারবি।
হুম,
আগে এটা পরবি,
ঠিক আছে, আগে ওটা পরা। আঙুরটা দুটো দুজন মানে দুটোই একদম খুবই পছন্দ, সবসময় পরে থাকার মতো একদম। এটা পরিয়ে দে।
আঙুরটাও একেবারে পরিয়ে দি।
হুম।
সুন্দর লাগছে। লাগছে না তো?
না না, লাগছে না,
ভয় লাগে আমার এসব পরাতে।
অভ্যাস নেই তো। এটা চেপে দে, নয়তো আঙুল দিয়ে খুলে যাবে না।
লাগছে?
না না, লাগছে না।
ঠিক আছে, সুন্দর লাগছে।
হুম, ভালো লাগছে। হুম, খুব সুন্দর লাগছে কিন্তু না, সিম্পলের মধ্যে। এনে এই পায়েও পরিয়ে দে।
তো বর তো গরিব, তাই
না না, গরিব বলে ব্যাপারটা না, এটা
এটা উল্টো।
উল্টো। ঠিক আছে, সোজা করে নে না, ওরা বুঝতে পারেনি হয়তো।
হ্যাঁ,
না বুঝতে পারিনি না, তুই খুললা মানে খোলাটা তো ভুল হয়েছে।
সবাই খুলে খুলে দেখে না,
আমি সত্যি সত্যি মানে আমার ভীষণ খুশি হয়েছে রে, আমার খুব পছন্দ হয়েছে সিম্পলের উপর একটু। আমি তো জানিস পায়ের আঙুল পরতে খুব পছন্দ করি, পায়ের তলা পরতে খুব পছন্দ করি, সবসময় পরেও থাকি।
ওর জন্যই নিলাম। তুই তো ওটা বেরিয়ে চলে এসেছিস। আমি কি মনে হলো, ও ভিড়ের মধ্যে তো পাচ্ছি না, এটাই দেখেছি, তুমি এটাই দাও ওজন করে।
হুম। বাবা কি ভিড় আজকে।
একটু লুজ রাখলাম, নাহলে তো কষ্ট হতো।
ঠিক আছে, এই দেখো আমার পাটা কেমন লাগছে। তো এটাই আমার কাছ থেকে, এটাই হলো আমার কাছে অনেক বড় একটা উপহার। বলতে কি বলতো, যে মানে সোনাই যে দিতে হবে বউকে আর খুশি করার জন্য সেরকম কোনো ব্যাপার না। তো এটা হলো আমার কাছে অনেক বড় পাওয়া। কি বলে কি ভাষায় প্রকাশ করবো, আমার সত্যি কোনো বলার ভাষাই আমি খুঁজে পাচ্ছি না। মনে করে যে আমাকে আজকের দিনে নিয়ে গেছে, আমার জন্যই ছোট একটা উপহার কিনে দিয়েছে, এটাই আমার সব থেকে বড় পাওয়া, এর থেকে আর কিছু হয় না। তো আমাদের ব্লগটা কেমন লাগলো আজকের দিনটা? তো আমার তো ভীষণ ভালোই কাটলো। আমার বগের বরের পকেটটা একটু খসলো ঠিকই, এটা তো আমি খুব খুশি আছি আর কি। তো যাই হোক, তো তোমরা এইটুকু কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো tata, bye bye, good night.